আসসালামু আলাইকুম। Toya Study Home পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.1-এর সমাধান। ১ নম্বর, নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো। ক 20,070, 30,008, 55,400। উত্তর 20,070, 20,070, 30,008, 30,008, 55,400, 55,400। খ নম্বর 4,05,000, 7,02,075, 4,04,05,000, 4 0 5, একক দশক শতক, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4,05,000। তারপর আছে 7,02,075, 7,02,075, 75, 7,02,000, 0 2 0 2 7, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7,02,075। তারপর গ নম্বর আছে 76,09,070। আমরা এটা অঙ্কে লিখব 70 0 0 9 0 6 7, একক দশক শতক হাজার 9,070 অযুত লক্ষ, 76,09,070। তারপর আছে 30,00,904, 4 0 9 0 0 0 3। ঘ নম্বরে আছে 5,03,02,007। ঘ নম্বর আছে 5,03,02,007। আমরা এখন আগে দেখব আছে 7 2000 0 0 2 3 লক্ষ 0 3 3 লক্ষ 5 কোটি 0 5, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 5,03,02,007।
এ নম্বরে আছে 98,07,05,009। আমরা এখন লিখব 98,07,05,009। প্রথমে আমরা 9 0 0 5 7 লক্ষ 0 7 98 কোটি 0 98, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। পরেরটা দেখি চ নাম্বার 102,05,708। আমরা লিখব 102 0 0 0 5 7 0 8। ছ নম্বরে আছে 955,07,00,090। আমরা এটা লিখব 955,700,090। দেখো বুলকুজ্জ নম্বরটা একটু জটিল, 3500 কোটি 85 লক্ষ 921। এটা কিন্তু একটু কঠিন করে দিয়েছে। 3500 কোটি, আমরা এখন 3 50 0 0 0 8 5 0 0 9 2 1 21, 3500 কোটি 85 কোটি 85 লক্ষ 921। দেখো ঝ নম্বরে আছে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। তাহলে প্রথম আছে 50 বিলিয়ন 50 301 মিলিয়ন 538 হাজার। এই তো এটা আমরা সমাধান করে দিচ্ছি, 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার।